উৎসব মুখর পরিবেশে সারা দেশে উদযাপিত হচ্ছে ঈদ উল ফিতর। সকালে ঈদগাহ ও মসজিদে নামাজ আদায়ের উদ্দেশ্যে বের হন মুসল্লিরা। অংশ নেন ঈদের জামাতে। মোনাজাতে সম্প্রীতি এবং সাম্যের শিক্ষায় সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানানো হয়। জুলাই অভ্যুত্থানের চেতনা লালন করে অসাম্প্রদায়িক দেশ বিনির্মাণের কথা উঠে আসে খুতবা এবং মোনাজাতে। বিশ্ব শান্তির পাশাপাশি ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের মঙ্গল কামনাও করা হয় প্রার্থনায়।
এক মাস সিয়াম সাধনার পর পবিত্র ঈদুল ফিতর উদযাপন করছেন মুসল্লিরা। চট্টগ্রামে ঈদের প্রধান জামাত সিটি কর্পোরেশনের তত্ত্বাবধানে হয় জমায়েতুল ফালাহ মসজিদ মাঠে। হাজারো মুসল্লি কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ আদায় করেন।
সবাই বলছে বৈষম্য, বৈষম্য বিরোধী একটি আন্দোলনের মধ্যে দিয়ে আমরা একটা দেশের দুর্নীতিমুক্ত সমৃদ্ধিশালী বাংলাদেশ গড়ার প্রত্যয়ে আমাদের রাজনীতিবিদ, ছাত্র জনতারা আজকে রক্ত দিয়েছে। আমি যারা উনিশশো একাত্তর থেকে শুরু করে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, গত ষোলো বছরের গণতান্ত্রিক আন্দোলন, সর্বশেষ দুই হাজার চব্বিশের জুলাই আগস্টে যারা শহীদ হয়েছে সবার প্রতি আমরা শ্রদ্ধা নিবেদন করছি এবং আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক।
এছাড়া নগরীর একচল্লিশটি ওয়ার্ডেই হয় ঈদ জামাত। নামাজ শেষে মোনাজাতে গুনাহ মাফের জন্য আল্লাহর কাছে দোয়া করেন মুসল্লিরা।
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
খুলনায় সকাল আটটায় নগরের সার্কিট হাউস ময়দানে ঈদের প্রধান জামাত অনুষ্ঠিত হয়। অংশ নেন প্রশাসনের কর্মকর্তা, রাজনীতিবিদ সহ সর্বস্তরের মানুষ। সিটি কর্পোরেশন এলাকায় ছয়শো আশিটি স্থানে ঈদের জামাতের আয়োজন করা হয়েছে।
পরস্পরের প্রতি সৌহার্দ্যপূর্ণ এবং আন্তরিক সম্পর্ক বজায় থাকবে এই পবিত্র ঈদ উল ফিতরের এই দিনে আমি এটাই কামনা করছি।
বরিশালে হেমায়েত উদ্দিন কেন্দ্রীয় ঈদগাহে হয় প্রধান জামাত। এছাড়া বিভিন্ন ঈদগাহ ও মসজিদেও নামাজ আদায় করেন মুসল্লিরা। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনার পাশাপাশি বিশ্ববাসীর শান্তির জন্য দোয়া ও মোনাজাত করা হয়। রাজশাহীতে হজরত শাহ মখদুম কেন্দ্রীয় ঈদগাহ ময়দানে প্রধান জামাতে হাজার হাজার মানুষ সমবেত হন। নিজেদের মধ্যে বন্ধন দৃঢ় করতে নামাজ শেষে মুসল্লিরা একে অপরের সাথে কোলাকুলি ও ঈদের শুভেচ্ছা বিনিময় করেন।
বাংলাদেশে যে বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক বিভিন্ন যে চক্রান্ত চলছে, এগুলা থেকে যেন আমরা দেশকে নিরাপদ রাখতে পারি।
রংপুরের ঐতিহ্যবাহী কালেক্টরেট ঈদগাহ মাঠে অনুষ্ঠিত জামাতে অংশ নেন অর্ধ লাখ মুসল্লি। সংযম ও আত্মশুদ্ধির শিক্ষা পার্থিব জীবন মেনে চলার জন্য স্রষ্টার সাহায্য কামনা করেন তারা। জুলাই অভ্যুত্থানের চেতনা লালন করে অসাম্প্রদায়িক বাংলাদেশ বিনির্মাণের কথা উঠে আসে খুতবা ও মোনাজাতে।
আমি দোয়া করেছি বাবার জন্য, দাদার জন্য, নানির জন্য, সবার জন্য।
আমরা আশা করছি যে আমাদের ধর্মপ্রাণ মুসলমান এবং আমরা আমাদের সকল মুসলমান ভাই ভাই আমরা খুব সুন্দরভাবে সারাটা দিন ঈদের এবং ঈদের পরবর্তী দিনগুলো সুন্দরভাবে উদযাপন করতে পারবো ইনশাআল্লাহ।
সিলেটের প্রধান জামাত হয় ঐতিহাসিক শাহী ঈদগাহ ময়দানে। নামাজ আদায় করেন লাখো মুসল্লি। নতুন বাংলাদেশ বিনির্মাণে নিহত ও আহতদের জন্য দোয়া করেন মুসল্লিরা।
ময়মনসিংহে পবিত্র ঈদুল ফিতরের জামাত হয়েছে নগরীর আঞ্জুমান ঈদগাহ ময়দানে। বিশ্ব শান্তির পাশাপাশি ফিলিস্তিনের নির্যাতিত মুসলমানদের মঙ্গল কামনায়ও প্রার্থনা করা হয়। এছাড়া ভোলা, চাঁপাইনবাবগঞ্জ, বাগেরহাট, নড়াইল, নাটোর সহ সারা দেশেই যথাযথ ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে হয়েছে ঈদের জামাত। Likhonkanti Bhowmik, D B C news desk.